আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, অনেকেই কোশ্চেন করেন যে আমি কি ধরনের ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করব। লাইক আমি আহ, তো USA তে আসতে চাই, এখানে বা প্রাইভেট ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করব না পাবলিক ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করব। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা ছোট করে বোঝানোর চেষ্টা করি, সহজ, যতটা সহজ ভাষায় বোঝানো যায়। ধরেন USA তে হচ্ছে আপনার আহ, দুইটা ক্যাটাগরির ইউনিভার্সিটি আছে। ধরেন মানে আপ- আপনি চাইলে প্রাইভেট পাবলিক ভাগ করতে পারেন, কিন্তু অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমার জন্য সহজ হবে এবং আপনার জন্য সহজ হবে আমার বুঝাইতে হচ্ছে ফর প্রফিট এবং নন প্রফিট। লাইক হচ্ছে ফর প্রফিট এবং নন প্রফিটের মধ্যে পার্থক্য কি? ফর প্রফিট হচ্ছে তারা স্টুডেন্টের থেকে যা টিউশন ফি নেয়, প- এটার মধ্যে তাদের যে টোটাল খরচ হয় বাকিটা হচ্ছে ওই ইউনিভার্সিটি বা এগুলার পিছনে যারা ইনভেস্টর আছে লাইক তাদের, তা- তারা তাদের পকেটে নিয়ে যায় আর কি। এটা হচ্ছে for profit. R non profit হচ্ছে কি যে আপনার এরা কোনো স্টুডেন্টদের থেকে কোনো ধরনের প্রফিট করে না, টিউশন ফি নিবে, স্টিল টিউশন ফি নিবে, হয়তোবা যেই টাকাটা বাকি থাকবে ওইটা হয়তোবা আপনার উম, মানে হচ্ছে আপনার স্টুডেন্টদের মধ্যেই তাদের ডেভেলপমেন্টের জন্য, ক্যাম্পাসের ডেভেলপমেন্টের মধ্যে কাজে লাগবে, লাইক কাইন্ড অফ ওইটা আপনার মানে তাদের ইন্টারনাল ব্যাপার। কিন্তু ওইটাও আসলে দিন শেষে আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আমরা ফর প্রফিটে পড়ি আর নন প্রফিটে পড়ি, আমাদের টিউশন ফি অলমোস্ট সেমই হয়। কিন্তু আপনাদের টিউশন ফির ক্ষেত্রেও অতটা এইটা পার্থক্য করে না, কিন্তু মেইন পার্থক্যটা হচ্ছে আপনি যখন পড়াশোনা শেষ করবেন তখন এখানে সবাই এইচ ওয়ান বি ভিসা সবাই নাম জানেন মোটামুটি, এটা হচ্ছে আপনার আহ, মানে ওয়ার্ক পারমিট ভিসা সহজ ভাষা বুঝাইলে। আরো অনেকভাবে ব্যাখ্যা করা যায় যে আপনার পড়াশোনা শেষ করলেন স্টুডেন্ট ভিসা থেকে আপনি ওয়ার্ক পারমিট ভিসা কনভার্ট করবেন। এইখানে আসলে এই কনভার্সনটা মানে আপনি করতে পারবেন কি করতে পারবেন না, এটা কোনো নির্দিষ্ট কোনো ইন্টারভিউ হয় না, আপনার ইন্টারভিউ হয় না। সেক্ষেত্রে তাহলে কিভাবে হয়, এখানে একটা লটারি হয়। লাইক আপনার সারা পৃথিবী থেকে আপনার এই এইচ ওয়ান বি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা যায়, এইচ ওয়ান বি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করা যায়। আহ, তো হচ্ছে ইভেন যারা USA তে পড়াশোনা করছে বা ইউএস এর বাইরে থেকে যারা পড়াশোনা করছে, আপনার আহ, মানে একটা মাস্টার্স থাকলেই হচ্ছে আপনি আহ, ইয়া করতে পারবেন, আহ, মানে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারবেন। লাইক হচ্ছে বাংলাদেশের একজন গ্রাজুয়েটও তিনি চাইলে এইচ ওয়ান বি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো হচ্ছে এইখানে ইউএসএ হচ্ছে এই যে টোটাল মানে কারা এইচ ওয়ান বি তে যাইতে পারবে, লাইক বাংলাদেশ থেকে শুনতে পারেন অনেকেই লাইক গুগলে জব পাইছে, অ্যাপেলে জব পাইছে, লাইক বা টেসলাতে জব পাইছে, এরা আসলে এইচ ওয়ান বির থ্রুতে জবটা পায়। তো H one B lottery, H one beta হচ্ছে টোটালি একটা লটারি বেস সিস্টেম। সারা পৃথিবীতে যারা অ্যাপ্লিকেশন করে আহ, তাদের হচ্ছে দেখা গেছে যে যারা ইউএসএ তে একটা জব অফার পায় অথবা জব কনফার্ম হয়, তো তারা হচ্ছে আপনার মানে ভিসার ক্যাটাগরি চেঞ্জের জন্য লাইক এফ ওয়ান স্টুডেন্টরাও করে যেভাবে, অথবা আমি যেভাবে এফ ওয়ান স্টুডেন্ট ভিসা নিয়ে আসছি, বাংলাদেশ থেকে কেউ চাইলে সরাসরি এইচ ওয়ান বিতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আমেরিকা আসতে পারবে। তো এই যে আসলে এইচ ওয়ান বিটা কার হবে কি হবে না, এইটা আসলে এইখানকার যারা আছে তাদের নির্ভর করা হচ্ছে। এটা টোটালি সিস্টেমটা হচ্ছে লটারি সিস্টেম। লাইক আশি হাজারের মতো আপনার প্রতিবারে যখন লটারি হয় প্রতি বছরে, সাধারণত প্রতি বছরই হয়, যদি আমি ভুল করে না থাকি। এখানে মানে মেইন বিষয়টা আপনাদের বোঝানোর চেষ্টা করি, লাইক আশি হাজারের ভিতরে বিশ হাজার হচ্ছে আপনার কোটা। লাইক USA তে আপনার যারা নন প্রফিট ইউনিভার্সিটি আছে, like non profit non profit বা অনেক ক্ষেত্রে দেখবেন not for প্রফিটও লেখা থাকে, নন প্রফিট ইউনিভার্সিটি আছে যারা, তাদের জন্য এই কোটাটা রাখা আছে। আর বাকি যেগুলো ফর প্রফিট ইউনিভার্সিটি, এই ফর প্রফিট ইউনিভার্সিটি গুলার যে যারা যারা গ্রাজুয়েট বা হচ্ছে যারা ফর প্রফিট ইউনিভার্সিটি থেকে পাশ করছেন, তাদেরকে আর আলাদা কোনো ক্যাটাগরিতে ফালানো হয় না। লাইক বাকি বাকি যে ষাট হাজার যে হচ্ছে আপনার মানে হচ্ছে এইচ ওয়ান বি ভিসা আছে, এই ষাট হাজার এইচ ওয়ান বি ভিসা সবার জন্য উন্মুক্ত। লাইক হচ্ছে আপনার সেখানে আমেরিকার for profit university, non profit university, আমেরিকার বাইরে সারা পৃথিবী থেকে বাংলাদেশ, ইন্ডিয়া, চায়না, যেসব দেশ আছে সব দেশ থেকে যারা যারা মানে যারা অ্যাপ্লিকেশন করতেছে, এই সিক্সটি থাউজেন্ড এর কম্পিটিটর হচ্ছে সারা পৃথিবীতে সবাই, ইভেন যারা মানে যারা অ্যাপ্লিকেশন করতেছে সবাই। আর শুধুমাত্র এরপরে বিশ হাজার এক্সট্রা, মানে twenty five percent extra save করে রাখছে কোটা হচ্ছে নন প্রফিট ইউনিভার্সিটির কোটা। এখন নন প্রফিট ইউনিভার্সিটিটা কি আসলে কি মানে প্রাইভেট আর পাবলিক এরকম কোনো বিষয় আছে না? আপনি যদি ধরেন Stanford university, Harvard university, M I T, এগুলো কিন্তু প্রাইভেট, কিন্তু এরপরে এরা নন প্রফিট। লাইক এরকম অনেক আমেরিকাতে প্রাইভেট ইউনিভার্সিটি আছে যারা নন প্রফিট। পাবলিক গুলো সাধারণত বাই ডিফল্ট হচ্ছে নন প্রফিট হয়, কারণ এদেরকে এদের যে যে সাবসিডিয়ারিটা গভর্নমেন্ট থেকে অলরেডি দেয়, মানে এটা স্টেট অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট তাদেরকে দেয়। আর প্রাইভেট ইউনিভার্সিটি গুলো আপনার কিছু আছে ফর প্রফিট, কিছু আছে নন প্রফিট। সো আমার আমার যদি মানে আমি আপনাকে যদি কেউ আমার সাজেশন চান যে আপনার জন্য কোনটা ভালো হবে, সেক্ষেত্রে আমি বলবো যে যেহেতু টিউশন ফি যদি সমানই হয়, যে দুইটা ইউনিভার্সিটি আপনি পাইলেন same subject, same tuition fee, আপনার দুইটার ভিতরে আপনার বা র্যাঙ্কিংও খুব একটা কম বেশি না, সো সেক্ষেত্রে আপনি কোনটা বাছাই করবেন বাছাই করবেন আমি বলবো যে আপনার স্টুডেন্ট যতদিন আছেন অতদিন অত বেশি ম্যাটার করবে না, কিন্তু যখন স্টুডেন্টশিপ শেষ হবে তখন এই যে এইচ ওয়ান বি লটারিতে আপনাকে আগায় রাখার জন্য আপনার হচ্ছে নন প্রফিট ইউনিভার্সিটি আপনাকে অনেক বেশি হেল্প করবে। কারণ এই যে বিশ হাজারের জন্য twenty five percent quota, it's a huge number. Like আশি হাজারের ভিতরে বিশ হাজার সেপারেট করে রাখা একটা হিউজ নাম্বার। তো আপনার মানে লটারিতে আপনার নাম আসাটার পসিবিলিটি অনেক বেড়ে যাবে। সো এই হিসাব করে, তবে তারপরেও আপনার যদি মনে হয় যে না আপনার ইউনিভার্সিটি র্যাঙ্কিং ভালো না, আপনার ভালো সাবজেক্ট পাচ্ছেন না, ভালো কিছু পছন্দ হচ্ছে না, টিউশন ফি অনেক হাই, সেক্ষেত্রে শুধু শুধু একটা নন প্রফিটে আপনার মানে ওইটা ফোকাস করে লাভ নেই। সেক্ষেত্রে আপনার যে কোনো ধরনের ইউনিভার্সিটি আপনি বাছাই করতে পারেন। সো আমার এই ছিল আর কি সাজেশন, যে আপনারা যদি অ্যাপ্লিকেশন করেন, আমি বলবো, আমি আপনাদেরকে সাজেশন দিব যে আপনারা নন প্রফিট ইউনিভার্সিটি থেকে অ্যাপ্লিকেশন করেন।
এই আর কি। তো এরকম ছোট ছোট বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব বিভিন্ন বিষয়। লাইক বড় বড় ভিডিওগুলোতে একসময় দেখা গেছে আপনারা পুরো ভিডিওটাতে আমি তিনটা চারটা টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করি, কিন্তু আপনারা দেখা গেছে পুরাটা আপনারা সময় দিতে পারতেছেন না, যার কারণে আমি বললাম কষ্ট করে, কিন্তু আপনারা সেটা জানলেন না, পরে আমার মেসেজটা আসলে আপনাদের কাছে পৌঁছাইলো না। তো আপনারা কমেন্ট করতে পারেন ভিডিওর নিচে যে আপনারা কি নেক্সটে কোন টপিকে আপনার ভিডিও চান, কি ধরনের ভিডিও চান, এবং সেটা আমাকে জানাইলে আমি ওই টপিকের উপরে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো হচ্ছে এরকম ছোট ছোট ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব আপনাদের যে কোনো কনফিউশন, আমি যতটুকু জানি, অন্তত আমি সব জানতা সমস্যা না, আমি এজ এ স্টুডেন্ট আমি চেষ্টা করি বিভিন্ন বিষয় জানার জন্য। সো হচ্ছে আমি যে বিষয়গুলো জানবো এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, এই আর কি। সো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।